আবার আরেকটা নতুন রিলস এডিটিং ভিডিও তোমাদের সামনে নিয়ে চলে আসলাম। অনেকটা পরিশ্রম করে এই এডিটিং ভিডিওগুলো তোমাদের জন্য নিয়ে আসি তোমাদের কথা ভেবে। তো আমার এই ভিডিওগুলো প্লিজ একটু শেয়ার করে নতুনদের মাঝখানে ছড়িয়ে দিও, কারণ অনেকেই আছে আমার পরিবারে যুক্ত নেই, আমাকে 1%ও সাপোর্ট করে না, কিন্তু আমার এই জিনিসগুলোই তারা নিজের বলে চালিয়ে দেয়। ওই যে নতুনদের মাঝখানে নিজেকে বিশাল কিছু মনে করাবে। যাই হোক, তোমরা তো সকলেই জানো আমার এই ধরনের রিলসগুলো প্রচুর পরিমাণে ভাইরাল, আর এই রিলসগুলো যারাই করেছে তারাই কিন্তু প্রচুর পরিমাণে ভিউজ পেয়েছে। তো এই এডিটিংগুলো যখন আমি পোস্ট করতাম তখন কিন্তু তোমরা আমাকে অনেকেই বলতে আমাদের কাছে তো দুটো ফোন নেই, তাহলে আমরা কিভাবে ভিডিওগুলো করব। তোমরা কিন্তু এই যে দেখতে পাচ্ছ এইভাবে রিলসগুলো করতে পারো। এবার দেখতে পাচ্ছ যে আমার হাতেও তো আরেকটা ফোন রয়েছে না, তোমরা সেই জায়গায় একটা কভারও ইউজ করতে পারো, কিন্তু তোমাকে রিলসটা দুইবার শ্যুট করতে হবে। তো চলো কিভাবে বুঝিয়ে দিচ্ছি। প্রথমে আমি ইনশুটে চলে আসলাম, তারপরে ভিডিও অপশানে গিয়ে একটা ভিডিও সিলেক্ট করে নিচ্ছি, তারপরে তোমাদের বলছি। দেখো আমি কিন্তু একটা ভিডিও সিলেক্ট করে নিলাম, আর এই ভিডিওটার মধ্যে দেখো হাতে যে ফোনটা নিয়েছি, তোমাদের কাছে যদি ফোন না থাকে ফোনের কভারটাও নিতে পারো, ঠিক আছে। এমন একটা অভিনয় করছি যে ফোনের টা এরকম হাতের পাশে নিয়ে রেখেছি আর ফোনে ট্যাপ করেছি, এখান থেকে আমার আরেকটা ভিডিও উঠে আসবে, তোমরা যেমন ওই ভিডিওটার মধ্যে দেখেছিলে আর কি। প্রথমে কিন্তু এইভাবে অভিনয়টা করে নিতে হবে, মানে রিলসটা দুইবার শ্যুট করতে হবে। একবার এইভাবে শ্যুটটা করব, তারপর আরেকটা শ্যুট করেছি সেটাও চলো দেখাচ্ছি। তারপরে দেখো ওই সেম গানেই কিন্তু এমন একটা ভিডিও আমি শ্যুট করে নিয়েছি, ওই সেম একই গানটার মধ্যে কিন্তু আরেকবার এই রিলসটা আমি শ্যুট করে নিয়েছি, যেটা ফোনের ওপর থেকে ভেসে উঠবে যে রিলসটা, সেই রিলসটা আলাদাভাবে শ্যুট করে নিয়েছি। তো তোমরা ভিডিও কিভাবে শ্যুট করেছি সেটা দেখিয়ে দিলাম। এবার এডিটে আসি। তো এইখানে দেখতে পাচ্ছ পিআইপি বলে যে অপশানটা, এই অপশানে ক্লিক করে যেই রিলসটা আমি আবার দ্বিতীয়বার শ্যুট করেছি সেই রিলসটা এখানে, যেই রিলসটা আমি দ্বিতীয়বার শ্যুট করেছি সেই রিলসটা এবার সিলেক্ট করে নেব এই পিআইপি অপশানে ক্লিক করে। দেখো ভিডিওটা আমি শ্যুট করে নিলাম, ভিডিওটা কিন্তু আমার নিচে যে ভিডিওটা রয়েছে সেই ভিডিওটার ওপর চলে আসলো। এবার এই ভিডিওটার উপর ট্যাপ করে এই ভিডিওটা একটু সাইডে নিয়ে নেব, কারণ এটা তোমাদের এডিটের সুবিধার্থে আমি বলছি, একদম সাইডে নিয়ে নেবে, নয়তো টাইমিংটা বুঝতে পারবে না যে কোন টাইমে আমি এখানে আঙুলটা ক্লিক করছি। জাস্ট অল্প একটুখানি এগিয়ে নিয়ে গিয়ে তোমাদেরকে আমি দেখাচ্ছি যেই জায়গাটায় আমি আঙুলটা ক্লিক করব, দিয়ে এই জায়গাটায় রয়েছে ক্লিকটা, ব্যাস সেই জায়গাটায় কিন্তু স্টপ করে দেবে ভিডিওটাকে। এই যে দিয়ে হালকা একটুখানি দূরে নিয়ে ভিডিওটা স্টপ করে দিতে হবে। তারপর এই যে মেন রিলসটা, এই রিলসটা এই জায়গায় এনে একদম ছোট করে দেবো, ছোট করে দেবো। এই যে দেখো একদম ছোট করে দিলাম।
এই জায়গায় এসে এই যেখানে ডায়মন্ড চিহ্নটা দেখতে পাচ্ছ, এই অপশানটা আমি ক্লিক করে দেবো। ক্লিক করে ওকে করে দিলাম। আর এই প্রথম থেকে ভিডিওটা এরকম ছোট করে নিয়ে চলে আসলাম, কমিয়ে নিয়ে আসলাম। এর ফলে তারপরে যখন ট্যাপ করে যখন তুলে দিলাম, তখন আবার একটুখানি দূরে নিয়ে এই রিলসটাকে আবার ধরে এইভাবে বড় করে দিচ্ছি। তোমরা দেখো এটা কিন্তু আমি আঙুলের সাহায্যে বড় করছি। আবার দূরে নিয়ে যাব, আবার একটুখানি নিয়ে গিয়ে ফোনের ওপরেই যাতে আমার রিলসটা থাকে, তো সেইভাবেই কিন্তু আমি বড়টা করছি, যাতে একদম ফোনের ওপরেই রিলসটা থাকে। দেখো এখানে ডায়মন্ড চিহ্নটা হয়ে যাচ্ছে, যত করে একবার ভিডিওটা প্লে করছি আর এখানে কিন্তু ডায়মন্ড চিহ্নটা হয়ে যাচ্ছে। এটা কিন্তু আঙুলের সাহায্যে এই ফোনের ওপরেই রাখছি, কারণ ফোনটা নড়ছে তো, যার ফলে ভিডিওটাও আমার নড়ে যাচ্ছে। সেই কারণে এইভাবে যখন একদম ফোনের ওপরে রাখার চেষ্টা করছি, এই দেখো আবার একটুখানি ফোনটা, এই ভিডিওটা কিন্তু সরে গেল। তো এই কারণে আবারও একটুখানি ঠিক জায়গায় নিয়ে চলে আসলাম, আবার এই জায়গাটা একটু সরে গেল, তো আবার একটুখানি দেখো ঠিক জায়গায় নিয়ে চলে আসলাম। মানে ভিডিওটা একটুখানি প্লে করব আর একটুখানি দেখব। ঠিক এই জায়গাটায় যখন ট্যাপ করেছি, মানে এই জায়গাটায় আমি কিন্তু ভিডিওটা পজ করার চেষ্টা করছি, মানে এই যে মোবাইলের উপর যে ভিডিওটা চলছে এই ভিডিওটা মানে থেমে যাবে। তো এই জায়গাটা এসে আমি স্প্লিট করে দেবো, স্প্লিট করে ডিলিট, ডিলিট করে এই লাস্ট পোর্শনটার উপর ক্লিক করে, মানে ভিডিওটার উপর ক্লিক করে একটু পেছনের দিকে চলে এসে ফ্রিজ করে দেবো। ফ্রিজ করে দিয়ে এটা শেষ পর্যন্ত আমি ভিডিওটাকে টেনে নেব শেষ পর্যন্ত। তো আমি আবার প্রথম থেকে দেখাচ্ছি, দেখো তোমরা দেখতেই পেরেছো যে কিভাবে ভিডিওটা ক্লিক হয়ে আসলো। এই দেখো আবার দেখো দেখাচ্ছি, এই দেখো। তারপরে যখন এই জায়গাটায় চলে আসবে, একটু শেষের দিকে চলে আসবে, যখন আমি আঙুল দিয়ে ট্যাপ করার চেষ্টা করছি, দেখো তখন এই দেখো এই জায়গাটায় ভিডিওটা চলছিল, যেই ট্যাপ করেছি সেই স্টপ হয়ে গেছে। তো এই জায়গাটায় দেখো ফোনের সঙ্গে যে ফটোটা অনেকটা গ্যাপ হয়ে গেছে। তো আবার এই প্রথম জায়গাটায় এনে এই ডায়মন্ড অপশানে ক্লিক করব, তারপর আবার ভিডিওটা প্লে করে আবার দেখো এটাকে একটু নিচে নিয়ে চলে আসলাম, আবার প্লে করে আবার একটু নিচে নিয়ে চলে আসলাম, আবার একটু প্লে করে আবার একটু নিচে নিয়ে চলে আসলাম। এইভাবে পুরোটাই কিন্তু ঠিক করতে হবে। তোমরা জাস্ট দেখো, আর স্ক্রিনের উপরে যে ট্যাপ ট্যাপেরগুলো হচ্ছে সেগুলো দেখেই তো বুঝতে পারছো। একদম কিন্তু স্লোভাবেই আমি এডিটটা বোঝানোর চেষ্টা করছি, কারণ তোমরা বলো যে বুঝতে অসুবিধা হয়, স্লোভাবে বলো। এই দেখো বেশিরভাগই সবাই বলো যে আমার বোঝানোটাই তোমরা বুঝতে পারো, কিন্তু অনেকের হয় সেটাও কঠিন লাগে। দেখো আমি কিন্তু ভিডিওটার উপর ট্যাপ করছি আর এই ডায়মন্ড অপশানটার উপর ট্যাপ করছি, তার ফলেই কিন্তু এটা ঠিক পজিশান মতো যাবে। সেটা লাস্টেই বুঝতে পারবে যে কেন আমি একবার ভিডিওটার উপর ট্যাপ করছি, কেন এটা আমি আর জায়গা মতো আনছি, সেটা লাস্টে দেখলেই বুঝতে পারবে। তো চলো এবার ভিডিওটা প্রথম থেকে প্লে করে দেখাচ্ছি। ট্যাপ করার পরে রিলসটা চলে আসলো। তারপরে দেখো আমার ফোনের ওপরেই কিন্তু রিলসটা চলছে। তারপরে যেখান থেকে ফ্রিজ হয়েছে আর কি, সেই জায়গাটা আমি নিয়ে চলে আসলাম। এই দেখো ফ্রিজ হয়ে গেল। দেখো আমি ফোনটা ঠিক যেখানে নিচ্ছি আমার ফটোটা কিন্তু ঠিক সেই জায়গাটাই যাচ্ছে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো যে এই এডিটটা আমি কিভাবে করেছি। তো এরকম নিত্য নতুন এডিটিং ভিডিও নিয়ে চলে আসো, দেখবে ভিউজটা আগের থেকে অনেকটাই ভালো আসছে। তো thank you so much আমার ভিডিওটা লাস্ট অবধি দেখার জন্য। এরপরে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই জানাতে পারো। আর হ্যাঁ, কিছুদিন পরে ওয়েট করো না, কিছুদিন পর আর কিছুদিন ওয়েট করো, দেখবে অনেক বিজ্ঞ ব্যক্তিরা বলবে যে এই এডিটটা তারাই প্রথম এনেছে, তারপরে এই নিয়ে আবার তোমাদেরকে জ্ঞান দেওয়ার জন্য চলে আসবে। কিছুদিন ওয়েট করো। তাদের উদ্দেশ্যে আর কিছু বলার নেই, কারণ তোমরা সকলেই জানো যে এই এডিটিংগুলো কে শেখাচ্ছে। তো চলো, thank you so much ভিডিওটা দেখার জন্য। তো চলো, টাটা।